আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগে। দেখুন, আমি সকাল সকালে পরোটা দিয়ে ব্লগটা শুরু করলাম, আর সাথে আছে ডিম। ডিমটা ভাজবো, রায়নের জন্য দুইটা দিব, রিন্থের আব্বু একটা, আমি একটা। কারণ ডাক্তার রায়নকে ডিম দুধ বেশি করে খেতে বলেছে। রিন্থের আব্বুকেও বললাম দুইটা খাবি কিনা, বলে কি না আমি একটাই খাবো। আমার একটা, রায়নের দুইটা আর আব্বুর একটা। আমার ভিডিওগুলো কার কার কাছে ভালো লাগে কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে সাথে থেকে বেল আইকন অন করে দেখবেন। আমি দেখেন পরোটা ভাজছি, দেখুন এই কড়াইটা অনেক তেলতেলে হয়ে গিয়েছে। এই কড়াইটা অনেক ভালো লাগে, কারণ এই কড়াইটা একেবারে তেল তেল হয়ে গেছে, ফেলি না, ওইটা সব কিছুই করা যায়। আর সাথে তো ভিউয়ার্স চা আছে, কড়া চা। কড়া চা হচ্ছে, দুধ চা আর ফুল ক্রিম ডানো দুধ ছাড়া তো আমি চা খাই না, আমরা কেউই খাই না। তাহলে পরোটাগুলো ভেজে নেই। সকাল সকালে ব্লগটা শুরু করে দিলাম। সকালে একটু দেরি করে উঠেছে, হুজুর আজকে আসেনি, একটু দেরি হয়েছে। আরও সকালে ভাজি পরোটা নাস্তা খাই সকালে। আমি ওষুধটা খেলাম, খাওয়ার পরে পরোটা ভাজতে আসলাম, কারণ ওষুধ খেয়ে আমার আধা ঘন্টা পরে খেতে হয়, আবার নাস্তা খেয়ে তার 15 মিনিট পর আবার আমার ওষুধ খেতে হয়। অনেক রকম ওষুধ খেতে হয় আমার। আর আপনারা আমার ওষুধগুলো দেখলে ভয় পেয়ে যাবেন। পায়ের থেকে নিয়ে কানের ওষুধ, চোখের ওষুধ, তারপরে ডায়াবেটিস, হার্টের অনেক ওষুধ খাই, তারপরেও কাজও করি, সব কিছুই করতে হয়। তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। এটা আমার ডিম, এটা একটা শক্ত করে ভাজবো, আমি শক্ত ছাড়া ডিম খাই না। আর এখানে এক একজনের ডিম এক এক রকম ভেজেছি। এই দেখুন, একটা এরকম আরেকটা এরকম।
হয়ে গেল এই যে ডিম পরোটা, আর চা সাথে তো আছেই। এক একজনের ডিম এক এক রকম দেখুন, কিন্তু আমরা চারজন না, কিন্তু তিনজন, একজন তো নেই, ও তো চলে গিয়েছে অনেক দূরে। ও ভালো থাকুক, দোয়া করবেন সবাই। তাহলে আমরা নাস্তাটা খেয়ে নেই। ওষুধ খাওয়ার সময় মতো খেতে হয় তো, খেয়ে নিচ্ছি। আর দেখুন সাথে ওষুধের বাটি নিয়ে বসি, ওষুধ না খেলে তোমার হয় না। সব রকম ওষুধ সকালে বিকালে রাতে, বিকালে না তো সকালে দুপুরে রাতে, খালি পেটে ভরা পেটে খেতে হয়। নাস্তা খাচ্ছি, রায়নও খাচ্ছে, রিন্ত্রাব্বুও খাবে।
এটা তিন পদের ওষুধ, এই এখানে এক পার্ট আছে, আরও এক পার্ট আর এক পার্ট, আলাদা আলাদা ওষুধগুলো সব। তো আমরা নাস্তাটা খাই। বিসমিল্লাহ।
ও খাবে না বলে দিব, বাবার দিয়ে দিব।
না খাওয়ার দরকার আছে,
খা দিয়ে দিব। তাহলে আমরা খাওয়া দাওয়া করি বিয়াস। বাইরে দেখুন ফুলটা, এই ফুলের শুভেচ্ছাটা নিয়ে নেবেন আপনারা। হলুদ ফুলের শুভেচ্ছা আপনাদের জন্য।
দেশি মুরগি দেখুন, দেশি মুরগি রান্না করছি, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, দেশি মুরগিকে কষাচ্ছি। আর এই যে সাথে এইটা দিয়ে রান্না করবো আলু আর পেঁপে। আলু আর পেঁপে দিয়ে দেশি মুরগির ঝোল কার কার পছন্দ কমেন্ট করবেন। তাহলে আমি রান্না বান্না করি। বললাম না, তো মাছ রান্না করছি, এটা রান্না করছি। মাংসটা থাকলে কি হয়, রান্নার হয়ে যায়। আমার মাছ থাকলে আমি ভাত খাই একবেলা, তারপরে মনে করে রান্না করছি, কলমি শাক রান্না করব, আর এইটা রান্না করছি, মুরগিটা রান্না করছি আলু দিয়ে ঝোল দিয়ে। আমি এবার রেখে দিলে আমি রুটি দিয়ে খাই, মনে করেন কালকে ভাত না খেলে রুটি দিয়ে খাবো, তার জন্য রান্না করছি। রায়ন আবার কই মাছ খায় না। তো চলুন দেখাই কই মাছটা রান্না হয়েছে, রান্না নিয়ে আসি আমি। এই দেখুন কই মাছের ঝোল রান্না করেছি। আমার অনেক ভালো লাগে ডাটা ফাটা দিয়ে খেতে। এটা ডাটা দিয়ে রান্না করেছি, বড়ি দিয়ে রান্না করেছি কই মাছ। আর এই মুরগিটা রান্না করছি কারণ মুরগিটা রায়ন খাবে, আর যা থাকবে থাকবে, কালকে হয়ে যাবে, ওরাও খাবে, লাগলে অন্য কিছু করবো। কালকে আর কি আমরা রুটি দিয়ে খেতে পারবো। আমি তো পেঁপে দিয়ে রুটিটা খাবো, আলু খাবো না, আলু ওরা খাবে। আর পেঁপে নিয়েছি, পেঁপে দিয়ে মুরগির ঝোল ভালো লাগে, রুটিটা খেতে ভালো লাগে, পাউরুটিটা খেতেও ভালো লাগে। তাহলে আমি রান্না করি, ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে দেখবেন। আমি কিন্তু অনেকগুলো রান্না আপনাদের মধ্যে শেয়ার করেছি, সেগুলো না দেখে থাকলে দেখে আসবেন। দেশি মুরগির থেকে নিয়ে হাঁস ভুনা অনেক কিছুই দেখিয়েছি আপনাদের। আপনাদের ভালো লাগলে কোনটা ভালো লাগবে আমি তো জানি না, একটু ঘুরে আসবেন। 400-র উপরে রান্না আমি আলহামদুলিল্লাহ দিয়ে দিয়েছি। রান্না বান্না করতে ভালোবাসি, খাওয়াতে ভালোবাসি, আর আমি মনের মাধুরী দিয়ে রান্না করি। আমার ঘরে সবাই পছন্দ করে। শরীর খারাপ থাকলেও টুকটাক যতটুকু পারি, না পারি পারি না, আর যদি পারি তাহলে একটু রান্নাবান্না করে সবগুলোই ছোটো ছোটো টুকরা করে মাংস নিয়েছি, রায়নে খাবে। আর দুপুরে তো রিন্থরাপু আমি কই মাছ দিয়ে ডাটা দিয়ে খাবো, রায়নে শুধু মাংস দিয়ে খাবো। তারপর রাতে ওরা খাবে, বাকিটা রেখে দিব, কালকে ওরা খেয়ে নিবে, আমি আবার রুটি দিয়ে খাবো। এইরকম করে রান্নাবান্না করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই দেখবেন, তাহলে দেখতে থাকেন। রান্নাবান্না শেষ, এখন আমি টুকটাক বাকি কাজগুলো করে নেব। মাংস হয়ে গিয়েছে, আর একটু পরে নামিয়ে ফেলবো। কমপ্লিট রান্নাবান্না। তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন।
এই দেখুন ফ্রেশ শরবত বানালাম, অনেক কিছু দিয়ে বানালাম। এই শরবতটা আমি খাবো, রায়ন খেয়েছে। এই যে রিন্থরাপুর এটা আরও আছে এখানে। কার কার এরকম শরবত পছন্দ? গরমের সময় প্রশান্তি লাগে এরকম শরবত, ফ্রেশ হয়ে যায়। নিজের হাতে শরবত নিজে বানিয়েছি, নিজে খাচ্ছি।
এটা ফ্রেশনেসের জন্য বেস্ট, গরমের মধ্যে অনেক ভালো।
হ্যাঁ, গরমের জন্য অনেক ভালো না? অনেক ভালো।
ভালো লাগে।
রায়ন ভালো লেগেছে না?
অনেক ভালো।
অনেক ঘাম কমে যায়, বিট লবণও দিয়েছি। কে কে এরকম শরবত পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এরকম ফ্রেশ শরবত আমি খাচ্ছি, তাহলে শরবতটা খাই আমি। বিসমিল্লাহ। চিনি কম দিয়েছি, অনেক টেস্ট হয়েছে ফ্রেশ শরবত, মনের প্রশান্তি। তাহলে ভিডিও দেখতে থাকেন, ভিডিওতে আর কি কি আছে।